আপনারা দেখছেন Arutech YouTube channel, আমি নাসিম, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম রোজভ্যালি যে রিফান্ড, সে রিফান্ডের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সেই প্রসেসটা আপনাদের আগের ভিডিওয় দেখেছি। আজকের ভিডিওয় দেখাবো আপনাদের রোজভ্যালি রিফান্ডের জন্য অনলাইন আবেদন করার সময় বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই সব সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। যেমন ধরুন, অনলাইনে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে সাথে আপনার যদি ডকুমেন্টস আপলোড করার সময় পেজটি রিলোড হয়ে যায় বা নেটের প্রবলেমের জন্য বা সার্ভারের প্রবলেমের জন্য ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা পুনরায় কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি রিসাবমিট করবেন সেটা আজকের ভিডিওয় দেখাবো। এছাড়াও যে রোজভ্যালির ডকুমেন্টস, অর্থাৎ রোজভ্যালির যে সার্টিফিকেট আছে সেটাতে এক নাম এবং আপনার আধার কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্ট বা অন্যান্য ডকুমেন্টসে আরেক নাম, অর্থাৎ রোজভ্যালির সার্টিফিকেটে নামের স্পেলিং এক আছে এবং আপনার ব্যাংক ও আধার অন্যান্য ডকুমেন্টসে নামের স্পেলিং আরেক আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন বা কোন ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনারা আবেদন করবেন সেটাও আজকে দেখিয়ে দেব। এছাড়া ব্যাংকের ব্রাঞ্চ কোড, MICR code কীভাবে পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও দেখাবো। অর্থাৎ আপনার রোজভ্যালি রিফান্ডের অনলাইনে আবেদনের সময় যে সকল সমস্যার সম্মুখীন হবেন সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি আপনারা উপকৃত হবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করবেন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনি rosevalleyadc.com এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর দেখুন ডান দিকে আছে এখানে আপলোড সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করবেন। অর্থাৎ অনলাইন আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে আপলোড সার্টিফিকেট অপশানে যেতে হবে। এরপরে ইনভেস্টার, নমিনি, আদার্স এই তিনটে অপশান আছে। তো এই তিনটে অপশানে কী কাজ আছে সে নিয়ে আমি আগে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন কোন অপশানে কী কাজ। এরপরে দেখুন প্রথমে আছে নেম অফ the investor, এখান থেকে প্রথমে সিলেক্ট করবেন আপনি কোম্পানি, আপনার রোজভ্যালিটা যে কোম্পানি আছে সেই কোম্পানিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন, সেটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন কোন কোম্পানি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে দেখুন হচ্ছে ফার্স্ট ইনভেস্টর, এখানে হচ্ছে আপনার আমানতকারীর নামটা লিখবেন। তো এখানে বলে রাখি, আপনার যদি রোজভ্যালি সার্টিফিকেটে নামে স্পেলিং এক থাকে এবং আধার কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্টে আর এক নাম স্পেলিং থাকে, সেক্ষেত্রে আপনি কোন স্পেলিংটা লিখবেন। তো এখানে আপনাদের বলে রাখি, এখানে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে নামটা আছে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে যে নামের স্পেলিংটা আছে সেই স্পেলিংটা এখানে লিখবেন। কারণ যেহেতু রোজভ্যালি টাকা ফেরতের জন্য আপনি আবেদন করছেন, আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ফেরত হবে, সেই জন্য ব্যাংকের ডিটেলসটা এখানে ফিল আপ করবেন, মানে ব্যাংকের যে নাম আছে আপনার সেই নামটা এখানে সেই মতো টাইপ করবেন। এরপরে পাশে এজ আছে, এজটা লিখে দেবেন। এজ লিখে দেওয়ার পর জেন্ডারটা এখান থেকে চয়েস করে নিলেন।
তারপরে দেখুন একটা মোবাইল নাম্বার, এখানে আপনি একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বার যেটা কাছে আছে এটা দিবেন। দেওয়ার পর মেল আইডিতে ক্লিক করবেন, লিখবেন আপনার ইমেল আইডি। লেখার পর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা সঠিক হলে ভেরিফাইড হবে। এরপর নিচে আছে দেখুন আইডেন্টিটি টাইপ, এখানে আপনি Aadhaar card, driving licence, PAN card যে কোনো একটা আইডেন্টিটি সিলেক্ট করবেন। যেটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা পাশে দেবেন। আমি আধার কার্ড সিলেক্ট করলাম, সেজন্য আধার কার্ড নাম্বারটা পাশে আমি লিখে দিলাম। তো এটা আমি আরও বিস্তারিত বলছি না, কারণ আগের ভিডিওতে আমি ফিল আপের অপশানটা দেখিয়েছি, আমি শুধু সমস্যাগুলো আজকে দেখাবো। তো এরপরে আপনি দেখুন সেকেন্ড ইনভেস্টর আছে, in case of joint holder, অর্থাৎ আপনার রোজভ্যালিটা যদি দুজনকার নামে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় ব্যক্তির নামটা এখানে লিখবেন। আর আপনার যদি একা নামে রোজভ্যালি থাকে তাহলে এই অপশানটা আপনি ফাঁকা দিয়ে দেবেন, অর্থাৎ সেকেন্ড ইনভেস্টরে আপনাকে কিছু ফিল আপ করতে হবে না। যৌথ অর্থাৎ দুজনকার নামে যদি একটা রোজভ্যালি থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড উপরেরটা প্রথমের জন্য লিখবেন, দ্বিতীয়টা সেকেন্ড জনের ডিটেলসটা লিখবেন। আর আপনার একা হয়ে থাকলে সেকেন্ড অপশানটা ফাঁকা রেখে দেবেন। এরপরে name of the father husband, অর্থাৎ আমানতকারী যিনি আছে তার বাবা অথবা হাজব্যান্ডের নাম এখানে লিখে দেবেন। পুরো অ্যাড্রেসটা লিখবেন, অ্যাড্রেসটা ডিটেলস ফুল অ্যাড্রেসটা লিখবেন, গ্রাম, post office, police station, state, district, pin code, যে যা আছে ফুল অ্যাড্রেসটা আপনি এখানে লিখে দেবেন। এরপর নিচের দিকে চলে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ইনভেস্টর, অর্থাৎ আমানতকারী যিনি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস এখানে দিয়ে দেবেন। এখান থেকে প্রথমে দেখুন ব্যাঙ্কটা আপনি চয়েস করে নেবেন, কোন ব্যাঙ্কে আপনার অ্যাকাউন্ট আছে চয়েস করে নিলেন। এখান থেকে ড্রপ ডাউনে সমস্ত ব্যাঙ্ক এসে যাবে। পাশে নেম অফ the branch, আপনার কোন শাখা সেই শাখার নামটা আপনি জানেন সেটা লিখে দেবেন। এরপরে দেখুন name of the branch code, এই ব্রাঞ্চ কোডটা অনেকের ব্যাংকের পাসবইয়ে লেখা থাকে এবং অনেক পাসবইয়ে লেখা না থাকে, সেক্ষেত্রে আপনাকে বের করতে হবে। এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে পাবেন। এরপরে সেভিংস অ্যাকাউন্ট নাম্বার, এটা এখানে লিখে দেবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। লেখার পর দেখুন এখানে যে MICR of bank account, এই কোডটা ব্যাংকের অ্যাকাউন্টে অনেকের থাকে, আবার অনেক অনেক ব্যাংক পাসবইয়ে নাও থাকে। সেক্ষেত্রে আপনি ব্রাঞ্চ কোড MICR কীভাবে করবেন সেটা দেখিয়ে দিই। তার আগে বলে দিই এখানে IFSC কোডটা আপনার লিখে দেবেন, এটা ব্যাংকের অ্যাকাউন্টে থাকবে। তাহলে ব্রাঞ্চ কোড ও MICR বের করতে গেলে আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর লিখুন আপনার ব্যাংক লিখবেন, আমি ধরুন SBI করেছি, SBI, তারপর শাখার নামটা লিখে দেবেন। শাখার নাম লেখার পর ব্রাঞ্চ কোড লিখে সার্চ করবেন, এই ধরনের লিখে দেবেন এইভাবে। আমি যেহেতু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ডিটেলসে চাইছি, সেখানে দেখুন আমি লিখলাম SBI Bishnupur branch code. এখানে দেখুন আমার ডিটেলসে এসে গেল SBI, দেখুন ওয়েস্ট বেঙ্গল is 000044, এটা হচ্ছে ব্রাঞ্চ কোড। এরপরে দেখুন আছে IFSC code এসে গেছে, MICR code এসে গেছে। তো এইভাবে আপনি গুগল থেকে বের করে নিতে পারবেন আপনার ব্যাংকের IFSC code, branch code, MICR code. সেটা দেখার পর এখানে লিখে দিলেন।
এরপরে দেখুন নিচের দিকে যাবেন, ডিটেলস অফ ইনভেস্টমেন্ট। এখানে দেখুন প্রথমে যে অপশান আছে ইনভেস্টমেন্ট সার্টিফিকেট বন্ড নাম্বার, এখানে আপনি সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবেন। আপনার রোজভ্যালিতে যে সার্টিফিকেট নাম্বারটা আছে সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে দেখে দেখে লিখবেন। এরপর name of the certificate holder, অর্থাৎ এখানে সার্টিফিকেট হোল্ডারের নামটা লিখবেন। এখানে বলে রাখি, আপনি যে উপরের নামটা লিখলেন সেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী নামটা লিখলেন, কিন্তু এই জায়গায় আপনি যে নামটা লিখবেন সেটা আপনার সার্টিফিকেটে যে নামের স্পেলিংটা আছে সেই স্পেলিংটা সঠিকভাবে লিখবেন। এরপর ডেট অফ ইনভেস্টমেন্ট, কত তারিখে আপনি ইনভেস্টমেন্ট জমা করেছিলেন সেটা লিখবেন। অ্যামাউন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট, কত টাকা জমা করেছিলেন সেটা লিখবেন। তারপর ডেট অফ ম্যাচুরিটি, ম্যাচুরিটি টাকাটা এখানে লিখে দেবেন। Amount receive at maturity refund by company, অর্থাৎ কোম্পানির কাছ থেকে যদি আপনি কিছু টাকা ম্যাচুরিটি পেয়েছেন সেটা তাহলে এখানে লিখে দেবেন, যদি না পেয়ে থাকেন তাহলে জিরো করবেন। Amount of principal not refunded, amount claim, অর্থাৎ কত টাকা আপনি পাননি বা কত টাকার জন্য আপনি ক্লেম করতে চাইছেন সেই টাকাটা লিখে দেবেন, অর্থাৎ আপনার যে জমা টাকা সেই জমা টাকাটা এখানে লিখে দেবেন। এরপরে দেখুন পাশে যে অ্যামাউন্টটা আছে এই অ্যামাউন্টটা আপনি আপনার ম্যাচুরিটি অ্যামাউন্টটা লিখে দেবেন। এইভাবে লিখে দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, এই অপশানটায় ক্লিক করে দেবেন। এরপরে দেখুন আপনাকে 6টা ডকুমেন্টস আপলোড করার লিস্ট এসে যাবে। প্রথমে দেখুন আছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপনি স্ক্যান করে আপলোড করবেন। চুজ ফাইলে ক্লিক করবেন, দিয়ে পাশে আপলোড করে এখানে আপলোড করলে পাশে দেখুন একটা টিক মার্ক চলে আসবে, তাহলে আপনার আপলোড সাকসেসফুলি হয়েছে। 2 নম্বর অপশান দেখুন অরিজিনাল কপি অ্যাকনোলেজমেন্ট, অর্থাৎ আপনার যদি সার্টিফিকেটটা অরিজিনাল না থেকে থাকে, অর্থাৎ অফিসে জমা করে দিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে যে অ্যাকনোলেজমেন্ট দিয়েছে সেই অ্যাকনোলেজমেন্টটা এখানে আপলোড করবেন। তো আপনার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি 1 আর 2 দুটোতেই সার্টিফিকেটটা আপলোড করে দেবেন। 3 নম্বর অপশানে যে কোনো একটা আইডি প্রুফ আপনি আপলোড করবেন, Aadhaar card, PAN card, voter card. 4 নম্বরে আপনার একটা অ্যাড্রেস প্রুফ আপলোড করবেন, সেটা ভোটার কার্ড, আধার কার্ড হতে পারে। 5 নম্বরে দেখুন পাশে ফ্রন্ট পেজ অফ ব্যাংক, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা আপনি স্ক্যান করে আপলোড করবেন। এরপর 6 নম্বরে আছে ক্যান্সেল চেক, অর্থাৎ আপনার কাছে ক্যান্সেল চেক থাকলে আপলোড করবেন, না হলে ব্যাংকের পাসবইটা এখানে আপলোড করবেন। তো এইভাবে 6টা ডকুমেন্টস আপনি আপলোড করবেন। আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এরপরে বলে রাখি, এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন করতে করতে যদি আপনার কোনো নেটের কারণে বা সার্ভারের কারণে এরর হয়ে থাকে বা ক্যান্সেল হয়ে যায় বা পেজটা রিলোড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি রিসাবমিট কীভাবে করবেন? রিসাবমিট করার জন্য আপনার দেখুন এখানে রোজভ্যালি adc ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর দেখুন পাশে ইনভেস্টর আছে, ইনভেস্টরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আপনার সামনে এসে যাবে। আপনার যদি অ্যাপ্লিকেশন করতে করতে এরর বা সার্ভার প্রবলেমের জন্য কেটে যায়, সেক্ষেত্রে আপনি এই অপশানে যেয়ে এখানে ইন্টার সার্টিফিকেট সার্টিফিকেট নাম্বারটা লিখবেন। লিখার পর এখানে ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর এখানে সার্চ অপশান আসবে, সার্চ অপশানে ক্লিক করবেন।
এরপর দেখুন সার্চ করার পর দেখুন ইনভেস্টর নামটা আমরা দেখিয়ে দেবে, সার্টিফিকেট নাম্বারটা শো করবে। এরপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বারের জায়গায় ফাঁকা থাকবে, ইনভেস্টর অ্যামাউন্ট থাকবে, স্ট্যাটাসে থাকবে দেখুন your application is incomplete, please use the below link to resubmit your application, অর্থাৎ আপনার আবেদনটি ইনকমপ্লিট হয়েছে, সাবমিট হয়নি, সেই জন্য নিচে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। Click here to upload and submit, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনার সামনে অ্যাপ্লিকেশান পেজটা ওপেন হয়ে যাবে পুনরায়, এবং যে পোর্শনটা আপনার বাকি আছে সেই পোর্শনটা আপনি ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তো আপনার যদি কোনো কারণবশত পেজটা রিলোড হয়ে যায় বা সার্ভার ইস্যুর জন্য কেটে যায়, সেক্ষেত্রে আপনি এইভাবে আপনি আবার আপনার অ্যাপ্লিকেশানটি রি-সাবমিট করে নিতে পারবেন। তো এরপরে দেখুন আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলিভাবে যদি সাবমিট হয়ে যায়, সাবমিট হয়ে যাওয়ার পর আপনি আবার ইনভেস্টরে যাবেন। ইনভেস্টরে যাওয়ার পর এখানে ইন্টার সার্টিফিকেট নাম্বারটা আপনার লিখবেন। লেখার পর এই ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পরে দেখুন সার্টিফিকেট নাম্বারের পাশে একটা সার্চ অপশান এসে যাবে, এই অপশানটায় ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পরই আপনার কাছে আপনার ডিটেলসটা এসে যাবে। আপনার অ্যাপ্লিকেশানটা সঠিকভাবে সাবমিটেড হয়ে যাওয়ার পর এই ধরনের একটা ডিটেলস আসবে। ইনভেস্টার নাম এখানে শো করবে, সার্টিফিকেট নাম্বার শো করবে, এবং এখানে দেখুন আপনার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার শো করে যাবে। তো আপনার যদি অ্যাপ্লিকেশানটা ইনকমপ্লিট থাকে সেক্ষেত্রে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা শো করবে না। আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট আছে সেজন্য এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার একটা শো করে গেল, ইনভেস্টার অ্যামাউন্টটা শো করছে এবং স্ট্যাটাসে আছে দেখুন your application is pending for approval, verification will be started shortly, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটি পেন্ডিং আছে অ্যাপ্রুভেলের জন্য, খুব শীঘ্রই এটা ভেরিফিকেশান করা হবে। তো এখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার একটা এসে যাওয়া মানে বুঝতে পারবেন আপনার অ্যাপ্লিকেশানটি সঠিকভাবে সাবমিট হয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার কোনো সমস্যা ছাড়াই রোজভ্যালির যে রিফান্ডের জন্য অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানটা সহজে অনলাইনে করে নিতে পারবেন। তো অ্যাকনলেজমেন্ট নাম্বার যেটা আসবে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারের উপর ক্লিক করলে আপনি আপনার অ্যাপ্লিকেশানের পেজটা দেখতে পাবেন। এখানে আপনি আপনার যে ডিটেলসগুলো দিয়েছেন সমস্ত ডিটেলসটা শো করবে। এখানে দেখুন ডান দিকে প্রিন্ট অপশান আছে, চাইলে আপনি আপনার অ্যাপ্লিকেশানটি প্রিন্ট আউট করে রাখতে পারবেন। তাহলে এভাবে স্ট্যাটাস চেক করে অ্যাকনলেজমেন্ট নাম্বারের উপর ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশানের পিডিএফটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করবেন যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।